আমার কাছে মনে হয় না যে আমি এখনও প্রুফ দম করার পরে বুঝতে পারবো যে আসলে কতটুকু পেরেছি এবং আমি আমি চেষ্টা করব আবার নিজেকে প্রুফ করার জন্য কিন্তু মনে হচ্ছে এই সিনেমা করার পরে তখন আমার মনে হতে পারে যে না ঠিক আছে আমি গুনি এবং আমি কিছুটা হলো অ্যাক্টিং পারি যারা আমার সাথে সাথে আছে আপনি যেটা বললেন সবাই অনেক বয়স্ক আমার কাছে মনে হয় আমি সবার বয়স্ক এবং সবাই এরা বাচ্চা বিশেষ করে এই যে এই মানুষটা এই মানুষটা এই মানুষটা এত কনফিউজ করে দেয় আমি আসলে টেনশনে আছি যে শুটিং এ গিয়ে কি করবে এই মানুষটা তবে আমি খুব বেশি এক্সাইটেড কারণ এত ভালো একটা সিনেমা যেটা কিনা আসলে আমার জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জের বিষয় এবং আমার কাছে মনে হচ্ছে যে আমি আপনি যেটা বলেন আমিও গুনি একদমই না কিন্তু মনে হচ্ছে এই সিনেমা করার পরে তখন আমার মনে হতে পারে যে না ঠিক আছে আমি গুনি এবং আমি কিছুটা হলো অ্যাক্টিং পারি এর আগে যত কাজ করেছি সব মানে সব ঠিক আছে ওটাও ওগুলো সব ভালো কাজ কিন্তু এই কাজের পরে আমার কাছে মনে হয় যে আমি আরও বেশি নিজেকে প্রুভ করতে পারবো মিশুল ভাইয়ের সাথে প্রথম কাজ ভালো লাগছে ছঞ্চল ভাইয়ের সাথে ছোটোবেলায় কাজ করেছি সেটাও ভালো লাগছে এবং এসপিএ ফাউ ফাইভ চোরদের সাথে তাদের সাথেও প্রথম কাজ সব মিলিয়ে প্রথমে একটা আলাদা ফিলিংস থাকে আলাদা ভালো লাগা থাকে সো সেই ভালো লাগা থেকেই শুরু করতে যাচ্ছি আপনার তো আর আপনাদের যে আস্থা রেখে আপনাকে শুনিয়েছেন সেই আস্থা আসলে আপনি কতটা ফলাফল দেবেন সেটা আপনি কতটা কনফিডেন সেটা দেখুন আসলে সব কিছুটা আসলে সবাই চায় সেই আস্থা তার আস্থাটা রাখতে এবং আমি যে খুব ইজিলি ঢুকে গেছি ইজিলি দম করছি তা না যখন আমাকে সাকি ভাই ফোন দিয়ে বলল যে তোমাকে ডিরেক্টর রনি ভাই ফোন দেবে দমের জন্য তুমি কথা বলো তখন আমি খুব এক্সাইটেড হয়ে গেছি যে ও মাই গড এখন ভালো সিনেমার জন্য আমাকে ফোন দিবে রনি ভাই ফোন দেবে ওকে ঠিক আছে আই ওয়াজ ওয়েটিং আই ওয়াজ ওয়েটিং রনি ভাই আর ফোন দেয় না রনি ভাই আর ফোন দেয় না কবে ফোন দিবে যখন ফোন দিল তখন আমাকে বললো যে ঠিক আছে তোমার একটা অডিশন লাগবে আমি বলছি অডিশন যে মানে যেই জিনিসই নেন আমি আমি এক পায়ে রাজি আছি বাট আই ওয়ান্ট টু ডু দম সো অডিশন দিলাম অডিশনের পরেও এক্সা মানে অনেক বেশি টেনশনে ছিলাম যে কী করবে কী করবে আমি কি অডিশনে পাস করেছি নাকি আমি কী ফেল বলবে যে না তোমার অডিশন ভালো হয়নি তুমি তোমার সাথে অন্যান্য অন্য কাজ হবে এই এই প্রোজেক্টটা থাক তিনটা ছিল একটা উইথাউট গেটা একটা উইথ গেটা আর একটা হচ্ছে গেট না তিনটা প্রপার প্রপার তিনটা অডিশন না হয়েছে তো এই তিনটা প্রসেস পার করার পরে আমি এক্সাইটেড ছিলাম এক্সাইটেড ছিলাম এবং টেনশনেও ছিলাম যে কি হবে কি হবে কী হবে যখন হলো যে তুমি পাস করে গেছো এবং তুমি কাজ করছো তবে আমি মনে হয় ওই দুই তিন কোন কথা নেই খাবার দাবার অফ এবং আমার আমার যে কি পরিমাণে খুশি এটা আমার আমার সাথে যারা যারা ছিল এবং টনি ভাই তো তো মানে আমি খুবই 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 বেশি খুশি ছিলাম করছি এই যে আসার আগেও একটু রিহার্সেল করে আসছি তো জানিটা আমার খুব ভালো লাগছে সেটা হচ্ছে আমাকে তো প্রথমে বলা হয়েছে মেকআপ কি জিনিস তোমার সেটা ভুলে যেতে হবে আমরা সব ভুলে যাবো আমি মেকআপ যা আছে সব ফেলে দিবো আমার আমার কোনো মেকআপ নেই এই শুটিং শেষ হওয়ার পর্যন্ত এক মাস পরেও মনে হয় আপনারা দেখবেন আমি মেকআপ ছাড়া সব জায়গায় চলে গেছি তখন আবার বলতে পারলেন পারবেন যে কি আপনার কি মেকআপের বাজেট নেই এটা বলতেও পারেন তো মেকআপ করা কি জিনিস সেটা ভুলে যাবো এবং আমার কাছে মনে হয় না যে আপনারা আমার দম সিনেমাতে কোনো জায়গায় মেকআপ দেখতে পারবেন সব র সব কিছু রিস্ট করতে হয়েছে শুটিংয়ে যাওয়ার পর্যন্ত এখন পর্যন্ত এই স্যাক্রিফাইসটা আসলে খুব আনন্দের স্যাক্রিফাইস কোনো কাজ করিনি কোনো ইন্টারভিউ দেয়নি আপনাদের মতো আপনারা আমার খুব ভালো লাগা ভালোবাসার মানুষ আপনাদের সাথেও কথা বলি নাই যেটা আসলে সবথেকে বড়ো স্যাক্রিফাইস এই আসলে এইটাই আর যখন আমাকে বলা হয়েছে দম আমি করছি তখন থেকে মনে হচ্ছে সেটা আমার রিবার এটা আমি নতুন করে আবার নিজেকে প্রুভ করছি অনেকেই ভাবতে পারে যে আপনি তো অনেকে অনেক কাজ করে এসছেন আপনি তো প্রু অলরেডি আমার কাছে মনে হয় না যে আমি এখনও প্রুভ দম করার পরে বুঝতে পারবো যে আসলে কতটুকু পেরেছি এবং আমি আমি চেষ্টা করব আবার নিজেকে প্রুভ করার জন্য